আবু সাইদের জীবনের দাম ছিল না? এক কথা বলেন না কেন? তার মুগ্ধর জীবনের দাম ছিল না? ইয়ামিনের জীবনের দাম ছিল না? রায়হানের জীবনের দাম ছিল না? আপনার জীবন যেমন ভালো লাগে আপনার কাছে, তাদেরও জীবন এরকম দামি ছিল, কিন্তু দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছিল। অনার্স মাস্টার্স করার পরে একই ক্লাসে শুধু দলীয় পরিচয় নেই, এই জন্য তার জায়গা মতো উঠতে দেয় না। এই অফিসার দেশে ছিল কিনা? বিশ্বনবী জানিয়েছেন, মানে দাআ মা লাইসা লাহু ফালাইসা মিন্না ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। এই পৃথিবীতে কোনো মানুষ যদি নিজের না, কিন্তু সেই জিনিস নিজের দাবি করে, এদিকে তাকান, যেই জিনিস আপনার না ওই জিনিস যদি আপনি দাবি করেন, এক নাম্বার শাস্তি আপনার জন্য ফালাইসা মিন্না, ওই দিন থেকে আপনি আর নবীর উম্মত নেই। দুই নম্বরে ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, আপনি যেন জাহান্নামে নিজের একটা স্থান তৈরি করে নিলেন। আমি হাদিসটা পড়ার পরে বাংলাদেশের সাথে মিলিয়েছি, আগস্টের 5 তারিখের আগেও ছিল, আগস্টের 5 তারিখের পরে বহু মানুষ অলরেডি আল্লাহর নবীর উম্মত থেকে খারিজ হয়ে গেছে। যে জিনিস যার না সেটা নিজে দখল করে বাবা শাহজালাল সব হালাল করে নিচ্ছেন। টাঙ্গাইল জেলায় হয়তো এগুলো শুরু হয়নি, কি বলেন? যে জিনিস আপনার না আপনি দখল করতে পারেন না, যদি এরকম কেউ করে থাকেন ফেরত দেওয়া লাগবে। এক কথা বলেন না কেন? এই চরিত্র দেশে নেই, এখনো চলছে এটা। যেটা যার না ফেরত দিয়ে দেন। জোর করে জবরদস্তি করে দখল করেছেন, চাঁদাবাজি করে দখল করেছেন, যেভাবে ওটাকে ফেরত দিয়ে দেন, নয়তো আপনি নবীর উম্মত আর নেই। বলেন, নবীর উম্মত যদি কেউ না থাকে ওর নামাজ রোজা কিছু হচ্ছে? আর ও যদি মরে যায়, আমির হামজা না কাবার ইমাম দিয়ে এসে যদি বলেন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, পুরা মিথ্যা কথা। না, আপনি আল্লাহর নামেও নেই, রসুলের দলেও নেই, এ মিথ্যা কথা আমরা বলবো কেন? এজন্য আমরা চাই যার জিনিস দখল করেছেন, চাঁদাবাজি করে হোক, চুরি করে হোক, ডাকাতি করে হোক, ফেরত দিয়ে দেন। হাদিসের টিকা বলছি এবার, কোন জিনিস যদি আপনারই ছিল, আপনারটা দখল হয়ে গিয়েছিল, হাত ছাড়া হয়েছিল, চাঁদাবাজি করে মিথ্যা মামলা দিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে আপনার কাছ থেকে নিয়েছে, এখন ওইটা আপনি যদি ফেরত পান তাহলে আপনার গোনা নেই। কথা বোঝেননি? আপনারই ছিল, আপনারটা হারিয়েছে, দখল হয়ে গেছে, কেউ জোর করে নিয়েছিল, এখন ওইটা আপনি আবার ফেরত পেয়েছেন, তাহলে আপনি এই হাদিসের শাস্তির আওতা মুক্ত থাকবেন। বাংলাদেশ ইসলামী ব্যাংক, এটা যাদের ছিল তারা ফেরত পেয়েছে। এই কথা বললেন না? না, অনেকে কথা তুলছে দেখছি, বলছে না এটাও ছিনতাই হয়ে গেছে। আপনি এত বড় মিথ্যা কথা বলেন কি করে? ব্যাংকে আপনার বাবার, যাদের ব্যাংক তারা ফেরত পেয়েছে। আপনারটা যদি এরকম হাতছাড়া কিছু হয়ে যায় আপনি ফেরত পান, আপনি হাদিসের শাস্তির আওতা মুক্ত থাকবেন।
আমার কথার অর্থ যদি না বুঝে থাকেন একা একা আসেন, আপনার আর কোরআন শরীফ বুখারী শরীফ দিয়ে হবে না, বাকারি লাগবে। এত সহজ বাংলায় বলার পরও খালি নিজের দিকে টানেন, মানে যেই জিনিস আপনারই ছিল কিন্তু হাত ছাড়া হয়ে গিয়েছিল ওটা আপনি আবার ফেরত পেয়েছেন। ইসলামী ব্যাংক ঠিক ওইটাই। এক কথা বলেন না কেন? তারপরেও তো এখনো সব ফেরত পাওয়া যায়নি। ৭৫,০০০ কোটি টাকা ওরা এখান থেকে উল্টা পাল্টা করেছে, ওই টাকাগুলো ফেরত দেওয়া লাগবে। তাদের মাথার ঘাম পায়ে ফেলা ব্যাংক, আপনার বাবার ব্যাংক। আর আপনি মিথ্যা কথা ছড়ান জাতির কাছে যে এটাও চিন্তা হয়ে গেছে। আপনারটা যদি এরকম কিছু হয়ে থাকে 15 বছরে আপনার দোকান কেউ দখল করেছিল, আপনার জমি কেউ কেড়ে নিয়েছিল, ওটা ফেরত পেয়েছেন, ফেরত নেন, অসুবিধা নেই। আমার মনে হয় আপনি হাদিসের অর্থ বুঝেছেন। এরপরও যদি না বোঝার ভান করে থাকেন আমার অন্তত কিছু করার নেই। কে কথা বলেন না কেন? আমার এই আয়াতের মূল কথা ছিল একটা অবৈধ সুখ ভোগ করলে 70টা অশান্তি একটার পর একটা আসতেই থাকবে। তা আমি জেনে শুনে আপনাকে আবার অবৈধ সুখ ভোগ করাবো মানে? আপনি তো পাগলের মতো ছুটতেছেন যে না যেভাবেই হোক আমি আবার চাই, যেভাবেই হোক আবার চাই বললেই 2732 জন মানুষ জীবন দিয়ে গেল। এদের জীবনের দাম নেই? এরা সংস্কারের জন্য জীবন দিয়েছে, সেই সংস্কারই যদি না হয়, আপনি খালি উল্টা পাল্টা চিন্তা করেন। আবু সাইদের জীবনের দাম ছিল না? এক কথা বলেন না কেন? তার মুগ্ধর জীবনের দাম ছিল না? ইয়ামিনের জীবনের দাম ছিল না? রায়হানের জীবনের দাম ছিল না? আপনার জীবন যেমন ভালো লাগে আপনার কাছে, তাদেরও জীবন এরকম দামি ছিল, কিন্তু দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছিল। অনার্স মাস্টার্স করার পরে একই ক্লাসে শুধু দলীয় পরিচয় নেই, এই জন্য তার জায়গা মতো উঠতে দেয় না। এই অফিসার দেশে ছিল কিনা? এইটাই তো দূর করার জন্য তারা জীবন দিয়ে গেল। মানে সেইটা এখনো দূর হয়েছে না। আমরা চাই 1628 জন মানুষ দায়িত্বে ছিল, এই জালেমদেরকে যারা সহযোগিতা করেছে, টিকিয়ে রেখেছে, প্রত্যেকটা জালেম এ সবগুলো চেয়ার থেকে নামান, নিরপেক্ষ মানুষ ওখানে দেন, এরপরে কালকে নির্বাচন দিয়ে দেন। না এগুলো কিছু না বাবা, কিচ্ছু চাই না, নির্বাচন চাই। নির্বাচন দিয়ে করবো কি? আবার দিনের ভোট রাতে হয়ে যাবে।